নন্দিনী থানায় থাকার কথা শুনে এবার অপূর্বকেও দেখা যাবে সে দৌড়ে থানার দিকে রওনা করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত সাততম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার নন্দিনীকে দেখা যাবে সে বিশালভাবে ফেঁসে যাবে, কারণ ওখানের যে ডিবি তারানা রয়েছে সে ভাববে যে জয়কেও হয়তো নন্দিনী কিডন্যাপ করেছে। তখন ডিবি তারানা নন্দিনীকে বলবে, সত্যি করে বলুন জয় কোথায়, জয়কে কোথায় কিডন্যাপ করে রেখেছেন? আর এই কথা শুনে নন্দিনী খুব ভালো করেই বুঝতে পারবে যে জয়াকেও রাইসা গুম করে ফেলেছে। তখন নন্দিনী বলবে, বিশ্বাস করুন আমি জয়াকে গুম করিনি, তবে জয়াকে কে গুম করেছে সেটা আমি খুব ভালো করেই জানি। রাইসা জয়াকে গুম করেছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব জয়াকে খুঁজে বের করুন। আর এই কথা শুনে ওখানের যে ডিবি তারানা রয়েছে সে রেগে যাবে। ডিবি তারানা বলবে, নতুন করে কোনো নাটক করবে না, আপনি যেরকম জ্যোতিকে কিডন্যাপ করেছেন ঠিক তেমনি করে জয়াকেও আপনি কিডন্যাপ করেছেন। আর এখন শুধু শুধু মিথ্যে কথা বলার ট্রাই করবেন না, ভালোই ভালোই জয়াকে খুঁজে বের করে দিন, নয়তো কিন্তু আমার ভালো রূপটি দেখেছেন, এখন পর্যন্ত কিন্তু আমার খারাপ রূপ দেখেননি, সেটি দেখাতে কিন্তু বাধ্য হব। আর এই কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সে চুপ করে কান্না করতে থাকবে। আর অন্যদিকে অপূর্বকে দেখা যাবে সে রুমের মধ্যে মন খারাপ করে বসে থাকবে। তখন অপূর্বর মা এসে অপূর্বকে বলবে, অপূর্ব তুই কষ্ট পাস না, তোকে আবারও ভালো মেয়ে দেখে বিয়ে দিব, তুই আর মন খারাপ করে থাকিস না। আর এই কথা শুনে অপূর্ব বলবে, কই আমি মন খারাপ করে কই আছি, আসলে এখন কটা বাজে? তখন অপূর্বর মা বলবে, এখন তো বারোটা বাজে। তখন অপূর্ব বলবে, ও আচ্ছা, তাহলে আমাদের তো ডিনার করার সময় হয়ে এসেছে, অনেক খাবার তো বেঁচে গেছে, চলো আমরা মজা করে আজকে ডিনারটা শেষ করি। এই বলে তারা দুজন যখন ডিনার করতে যাবে ঠিক তখনই ওখানে অপূর্বর যে ছোট ভাই রয়েছে সে এসে হাজির হবে। অপূর্বর ছোট ভাই বলবে, ভাইয়া তুই খবর শুনেছিস? আর এই কথা শুনে অপূর্ব বলবে, কিসের খবর? তখন তার ছোট ভাই বলবে, নন্দিনী তো থানায়, নন্দিনীকে তো পুলিশের লোকেরা থানায় নিয়ে গেছে। আর এই কথা শুনে অপূর্বকে দেখা যাবে সেও অবাক হয়ে যাবে এবং সে তাড়াতাড়ি রেডি হবে। তখন অপূর্ব মা বলবে যে তুই কোথায় যাচ্ছিস? তখন অপূর্ব বলবে, আমাকে এখনই থানায় যেতে হবে, যেভাবেই হোক নন্দিনীকে থানা থেকে বের করতে হবে। এই বলে অপূর্বকে দেখা যাবে সে দৌড়ে থানার উদ্দেশ্যে রওনা করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।